আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো আজকে চলে আসলাম মেসার্স বিল্লাল এন্টারপ্রাইজের হেড শোরুমে একটা ধামাকা স্পেশাল ঈদ স্পেশাল অফার নিয়ে আপনাদের জন্য। আজকে কাতান শাড়ি থাকবে মাত্র সাতশো পঞ্চাশ টাকায়, মাত্র সাতশো পঞ্চাশ টাকায়।
ইন্ডিয়ান ইন্ডিয়ান সাত সাতশো টাকা।
আচ্ছা, আরো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট, মাত্র সাতশো টাকায় ইন্ডিয়ান কাতান শাড়ি পেয়ে যাচ্ছেন। আমরা এক এক করে শাড়িগুলো খুলে দেখাবো, তো সম্পূর্ণ ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখতে হবে। এক এক করে সবগুলো শাড়ি হচ্ছে আমরা ওপেন করে দেখাবো, যেগুলো থাকবে সম্পূর্ণ ইন্ডিয়ান কাতান। দেখেন অল ওভার হচ্ছে কাতানের কাজ করা, এন্ড এখানে হচ্ছে পুরো জমিনটা এভাবে পেয়ে যাবেন। আঁচলটা হচ্ছে আমরা একটু দেখবো, এটা হচ্ছে আঁচলের ডিজাইনটা চলে আসতেছে। প্রাইস থাকবে এগুলো আজকের ভিডিও থেকে যেটাই নেবেন মাত্র সাতশো টাকা। জাস্ট স্ক্রিনশট নিয়ে আমাদের শোরুমে চলে আসবেন, অথবা কিন্তু ঘরে বসে ঢাকার ভিতরে যারা আছেন এখন শুধু ইনসাইড ঢাকাতে আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন, আউটসাইড ঢাকাতে হোম ডেলিভারি হবে না এখন। এটা হচ্ছে দেখেন ব্ল্যাক অ্যান্ড রেড এর মধ্যে, এটাও কিন্তু অনেক সুন্দর একটা শাড়ি, মাত্র সাতশো টাকা নাকি এই শাড়ি, মাথা নষ্ট প্রাইসে দিয়ে দিচ্ছে বিল্লাল এন্টারপ্রাইজ। তো যারা নিবেন এই অফারটা কেউ মিস করবে না, দ্রুত নিয়ে নিতে হবে। এটাও কিন্তু অনেক সুন্দর রেড অ্যান্ড হচ্ছে ব্ল্যাক কম্বিনেশনের সাইডের পার্টটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু সম্পূর্ণ কুচিতে চলে আসবে। রোজ ফ্লাওয়ার যে ডিজাইনটা করা, এটা সম্পূর্ণ কুচিতে থাকবে। এটা হচ্ছে আঁচলটা একটু দেখা দাও। আচ্ছা, তো এটা হচ্ছে ব্ল্যাক এর মধ্যে অ্যানাদার আরেকটা ডিজাইন, শুধু আঁচলটা দেখাইলে হবে। এটা হচ্ছে ব্ল্যাক কালার থাকবে। প্রত্যেকটা শাড়ি অসম্ভব সুন্দর। এই যে এটা হচ্ছে আঁচলের ডিজাইনটা চলে আসবে, সম্পূর্ণ জমিনটা এভাবে কাজ করা থাকবে। প্রাইস থাকছে অনলি সাতশো টাকা। আজকের ভিডিও থেকে যেটাই নেবেন মাত্র সাতশো টাকা পেয়ে যাবেন। তো ভিডিওটাকে স্কিপ করবেন না, পুরো ভিডিওটা সম্পূর্ণ দেখবেন না টেনে। তো এটা হচ্ছে অ্যানাদার আরেকটা ব্ল্যাক এর মধ্যে সম্পূর্ণ সিলভার কাজ করা, এটা হচ্ছে আঁচলের ডিজাইন এন্ড সম্পূর্ণ জমিনটা পিটানো কাজ করা। এটার প্রাইসও পেয়ে যাবেন মাত্র সাতশো টাকায়। অ্যান্ড এটা হচ্ছে রেড এর মধ্যে থাকবে, এটাও হচ্ছে অনেক সুন্দর। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন। জাস্ট ভিডিওটা কেউ স্কিপ করবেন না। আজকের ভিডিওটা স্পেশালি ঈদে ঈদের জন্য হচ্ছে কোরবানি ঈদ সামনে যেহেতু, ঈদের জন্য একটা স্পেশাল অফার দেওয়া হয়েছে আপুদের জন্য। অ্যান্ড এটা হচ্ছে অনেক সুন্দর, ওয়াও, এই শাড়িটা আরো সুন্দর। এটা দুইটা কম্বিনেশনে থাকবে, ash colour black colour combination. এটা আঁচলটা থাকবে, অনেক সুন্দর এই শাড়িটা। এটার প্রাইসও কিন্তু মাত্র সাতশো টাকা পেয়ে যাচ্ছেন। এই অফারটা যদি কেউ মিস করেন পরে আফসোস করতে হবে, এই অফার আর জীবনও পাবেন না, ঠিক আছে? এটা হচ্ছে রেড এর মধ্যে চলে আসতেছে, রেডিশ মেরুন টাইপের একটা কালার। এটা ফুল জমিনটা থাকবে অ্যান্ড এই হচ্ছে আঁচলটা, মাত্র সাতশো টাকায়। ভাবা যায় বলেন তো? একদমই সিঁদুর লাল একটা দেখিয়ে দিই এখন। এটা হচ্ছে মেরুন আর ব্লু কালার কম্বিনেশনে থাকবে, এটাও কিন্তু অনেক সুন্দর। দেখেন এটা হচ্ছে সম্পূর্ণ আঁচলটা থাকবে এন্ড পাড়টা দেখেন কত মোটা করে একটা পাড়ের ডিজাইন করা, মাত্র সাতশো টাকা।
ব্লু কন্ট্রাস্ট
ব্লু কন্ট্রাস্ট হচ্ছে, কুচিটা চলে আসবে ব্লু এন্ড আঁচলটা হচ্ছে মেরুন থাকবে। তো আজকের সর্বশেষ কালার হচ্ছে একদমই সিঁদুর লাল। সিঁদুর লালটা কিন্তু আরো সুন্দর।
এটাও যার ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে নেবেন, মাত্র সাতশো টাকায় কিন্তু এই শাড়িটা পেয়ে যাবেন আজকের ভিডিওতে, যেটাই অর্ডার করবেন মাত্র সাতশো টাকা। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল। ভিডিওটা শেষ করার আগে আমাদের শোরুমের লোকেশন বলে দিচ্ছি, যারা শোরুমে আসতে যাচ্ছেন তারা এই লোকেশনে চলে আসবে। এটা হচ্ছে মেসার্স বিল্লাল এন্টারপ্রাইজ, শোরুম তিনশো একষট্টি, এলিফেন্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। এটা ইস্টার্ন মল্লিকা অ্যান্ড সুভাষ তার মাঝখানে ঠিক মিডলে রয়েছে বিল্লাল এন্টারপ্রাইজের হেড শোরুম। আর এই নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে চলে আসতে পারেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।